দেখেন ছোট্ট একটা গাছে দেখেন এখানে তিনটা বেল। গাছটাও আমি দেখাবো, পুরাটাই দেখাবো। দেখেন খুব কাছ থেকে দেখাচ্ছি। দেখেন বেল কত সুন্দর। যারা বেল পছন্দ করেন, ওহ আমার তো একদম লোভ লেগে গেল। দেখেন বেল গাছটা দেখাই, গাছটা দেখেন কত ছোট্ট ছোট্ট একটা গাছে দেখেন কতগুলো বেল। হ্যাঁ, কি বলেন, কি ভালো লাগছে না? আরও আছে, দাঁড়ান। এই গাছটা তো দেখেন বেল দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা গাছ। এই যে দেখেন এখানে দুটো, কত সুন্দর। এটি আলাদা আরেকটি গাছ, দেখেন কত সুন্দর বেল, একদম হাতের কাছে, যে হাতের নাগালের মধ্যে, যে আমি কিন্তু হাত দিয়ে স্পর্শ করতে পারছি। ওহ, একটু ছুঁয়ে দেখলাম, কত সুন্দর না? হ্যাঁ, আমার কিন্তু দারুণ লাগছে। আমার যদি জায়গা থাকতো আমি কিন্তু চারা সংগ্রহ করে এই বেল গাছ অবশ্যই লাগাতাম। আরও আছে দেখেন, ভাবছেন একটি বেল ধরেছে এই গাছে না, এ পাশে দেখেন, এ পাশে দেখেন বড় বড় বেল দেখেন, এক জায়গায় দেখেন দুটো,
হ্যাঁ, এই পাশে অনেক বড়,
অনেক বড় সাইজের বেল। মজার ব্যাপার হচ্ছে যে এই বেলে কোনো আঠা এবং বীজ থাকবে না, শুধু মাংস।
বীজ থাকবে না, শুধু মাংস।
তা তার মানে আমরা দেশি আমাদের যে বেল খাওয়ার অভ্যাস রয়েছে সেই বেলে কিন্তু আঠা থাকে, আঠা খাওয়ার সময় মুখে লেগে যায় এবং বীজ মানে বিচি থাকে। এই বেলে সেই বিড়ম্বনা থাকবে না, আঠা এবং বিচিবিহীন বেলগাছ। ছোট্ট একটি গাছ, এই যে একটু যদি আমি আরও দূর থেকে দেখাই, তা গাছটা বেশি বড় হয়নি কিন্তু। এই যে এরকম এখানে বেশ কয়েকটি গাছ রয়েছে, সবগুলি দেখাই।
আগে তো এইরকম করে ছবি তুলতে দেয়নি, এখন তুলতে দেয়।
দেখছেন কত সুন্দর দুটি বেল, বড় বড় সাইজ, সাইজ কিন্তু বিশাল সাইজ। এই বেলের বিশেষত্ব হলো এই বেলে আঠা নাই, বিচি নাই, খালি মাংস আর মাংস। নিজের বাসা বাড়ির চতুর্দিকে অনায়াসে এই বেল গাছ লাগানো যায়। এই যে গাছ যেহেতু বড় হয় না, ফল ধরে, ছোট্ট গাছ। আমি অবশ্যই বলবো যারা আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকেই বলবো, আপনাদের যাদের জায়গা আছে এবং বেল পছন্দ করেন তারা অবশ্যই এখান থেকে বীজের এই বেলের চারা সংগ্রহ করে এই বেল গাছ লাগাবেন। খুব অল্প জায়গার মধ্যে আঠাবিহীন এবং বিচিবিহীন এই বেল গাছ আপনি এখান থেকে সংগ্রহ করবেন। এটি দিনাজপুর।
দিনাজপুর হর্টিকালচার এর ভিতরে আমি রয়েছি, সেখান থেকে এই ভিডিও ধারণ করছি। আমি খুব মুগ্ধ হয়েছি এই বেলগাছ দেখে, এবং আরেকটি দেখলাম যেটি কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে রয়েছে।